দুই তৃণমূল কর্মীর লড়াই কে মূর্খ বিধায়িকা নাকি পঞ্চায়েত প্রধান সন্দীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আশরাফ গাইনের দিকে আঙুল তুলেছেন এখন সন্দীপুরের সাধারণ তৃণমূল কর্মীরা তাদের মধ্যে অন্যতম হলেন তাজমুল মল্লিক এই ঘটনা সামান্য ঘটনা নয় ব্যাপকতর রূপ নিচ্ছে গতকাল ছিল শিক্ষক দিবস আর শিক্ষক দিবসের কিছু ছবি ফেসবুক থেকে নিয়ে তাজমুল মল্লিক পোস্ট করেন ইতিবাচক ভাবমূর্তি নিয়ে কিন্তু গায়ে লাগে ওই গ্রাম পঞ্চায়েত এলাকার একজন সামান্য তৃণমূল কর্মী তপন চক্রবর্তী তারপর তপনের কল রাগান্বিত অবস্থায় পৌঁছে তাজমুলের কাছে এবং চলে তুমুল বাঘ বিতণ্ডা অবশেষে চরম গালাগালি এমনকি বিধায়িকা উত্তরা সিং হাজরার লেখাপড়া নিয়ে প্রশ্ন তোলে তপন চাকরিটা শুনুন আপনারা কোনো ভাবে মেনে নিতে পারছি না এগুলো এগুলো তুমি হয়তো বলবে যে তেল মাছি আশরাফ গায়নের পক্ষে আছি না না কখন একটা রাজনৈতিক জায়গায় থাকতে গেলে আমি যখন যেখানে থাকি আমি একটা কথা বলি আমি যখন যে রাজনৈতিক স্পটে থাকি না কেন তখন তাকে ভালোবেসেই চলি সেটা সরপুদ্দিন মন্ডল হোক সঞ্জয় মন্ডল হ্যাঁ একদম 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 আমি তোকে আমি বলি এটা হওয়া উচিত আমি মনে করি হ্যাঁ একদম আমি তোকে বলি দেখো আমি ভাই হিসেবে বলছি তপন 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 আমার কথা শুন তুই তো অনেক কথা বললি আমাকে দুটো কথা শুনবি না ফোনটা কাটবো বলো না বলো বলো বলছি এই লেখাটাতে যে যেমন করে নেবে সে তারটাই মানে দাঁড়াবে একটা এমন একটা ভাষা দাঁড়িয়ে গেছে এখন তাই প্রধান যদি আমার এগেনস্টে কিছু করে সে কিছু করতে পারবে না কারণ কি এমন একটা ভাষা দাঁড় করিয়েছে ওখানে

আমাদের চ্যানেলের ইনামুল ভুইয়ার তথ্য যাচাই করতে কল করেন তৃণমূল কর্মী তাজমুল মল্লিককে জিজ্ঞাসা করেন একাধিক প্রশ্ন তপন চক্রবর্তী কল করেছিলেন বলে নিশ্চিত করেছেন তাজমুল মল্লিক শুনুন তাজমুল মল্লিক কি বললেন আমরা একটা অডিও দেখলাম যে একেবারে ভাইরাল হচ্ছে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় আপনাকে কল করে একজন ব্যক্তি যদি সেই ব্যক্তির পরিচয়টা আগে দিতেন যে কে আপনাকে কল করেছিল এবং কি কথা হয়েছিল সেখানে এবং কেন এরকম আক্রোশ ব্যাপারটা হচ্ছে গতকাল একটা স্কুলে অনুষ্ঠান হয় সে অনুষ্ঠানে কিছু ছবি ফেসবুকে আমি পাই এবং সেখান থেকে আমাদের প্রধানের ছবি নিয়ে একটা পোস্ট করি যে আমাদের শিক্ষকদেরকে সম্বোধনা জানাচ্ছেন আমাদের একজন প্রধান এবং আমাদের গর্বের বিষয় হলো সে উনি ততটা লেখাপড়া জানেন না আমার নিরক্ষর একটা লেখা হয়ে গেছিল একটা এরকম আচ্ছা তো সেই আমি অ্যাকচুয়ালি ওটা বলতে চেয়েছিলাম না আমি বলতে চেয়েছি যে একজন মানে খুব বেশি লেখাপড়া না জানা মানুষ হ্যাঁ একজন প্রধান হয়েছে এবং সুন্দর চালাচ্ছে এটা বলতে চেয়েছিলাম বুঝতে চেয়েছিলাম পরিষদে তো সেটাতে তার পরিপ্রেক্ষিতে আমাকে ফোন আছে তপন চক্রবর্তী আমাদের সন্দীপুর অঞ্চলের একটা ছেলে সে একদম খুব ধমকার মানে হুমকি টুমকি দেয় আর এমএলএ মূর্খ বলে এমএলএ লেখাপড়া আমাদের উত্তরাদি লেখাপড়া জানে না সেটা সে উদ্দীপ্ত করে বা হুমকি টুমকি দেয় আর কি আচ্ছা এইটা হচ্ছে আমরা আমরা শুনছিলাম যে কি পাঁচ লাখ টাকার ব্যাপার চাকরি দিয়ার নাম ইったり এরকম একটা কথা আমরা শুনছিলাম আপনি কি আপনি কি এটা কনফার্ম করছেন যে তপন চক্রবর্তী কলটা আপনাকে করেছিল হ্যাঁ চাকরিটা আমি বলতে করব না এই আমার একটা ফেসবুক পোস্ট নিয়ে আমার সাথে এটা হচ্ছিল তপন চক্রবর্তী এখন তপন চক্রবর্তীর জন্য আপনার কি বার্তা থাকবে যে বার্তা বার্তা একটাই যে এই ধরনের রুল বা এই ধরনের কাউকে ফোনে ধমকি দেওয়া তুচ্ছ কারণে একজন তৃণমূল কর্মী হয়ে পাশে নিজেকে তৃণমূল কর্মী দাবি করে ভালো জিনিস তো যেহেতু এখন পশ্চিমবাংলা একটা অরাজকতার সৃষ্টি হয়ে করেছে বিরোধীরা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের নিজেদের মধ্যে যদি এরকম ধমকায় দেয় হুমকি দেয় সে তো দলের একটা ক্ষতির দিকে যাচ্ছে এবং তাকে প্রমোট করছে আমাদের সন্দিকপুর অঞ্চল প্রধান বা তাকে এস্টাবলিশ করার চেষ্টা করছে এইভাবে আহ আসাফ গায়েন এটা আমি মনে করি আর কি যাই হোক আমি চাইবো